আর একটা কথা বলি, যদি পেতে চাও নেককার দিনদার নারী, যুবক তোমার পায়ে হাত দিয়ে বলি, তুমি রেখে দাও রসুলের সুন্নাত দাড়ি। কথা বলেন ঠিক কিনা? কি বললাম? যদি পেতে চাও নেককার দিনদার পরহেজগার খোদাভীরু আবেদা জাহেদা সালেহা নারী, যুবক তোমাকে আমি এই মাহফিল থেকে ব্যর্থ কণ্ঠে বলছি, তুমি রেখে দাও রসুলের সুন্নাত দাড়ি। যে বক্কার, যে জেনাকার, যে বেঈমান, যে ধোকাবাজ, সে তোমাকে দেখে আগেই ভাগবে যে দাড়িওয়ালা আমার চলতো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য নেককার বিবি পাইতে চাইলে বিবাহের আগে রেখে দিতে হবে দাড়ি। পারবো তো আমরা ইনশাআল্লাহ? কথা বলেন ইনশাআল্লাহ। আসিফ হুজুরকে বলে দিব যে সবাই দাড়ি রাখবে, ও আদাবদ্ধ করাবেন উনি। এতদিন যা করছেন করছেন, আজকে আসিফ হুজুরের হাতে হাত রাখে আসিফ হুজুর একজন যুবক, যুবক তুমি একজন যুবক, তার কথায় পুরা দেশের পুরা বিশ্বব্যাপী যুবকগুলো যদি ইসলামের দিকে আকৃষ্ট হতে পারে, তাহলে তোমরা কেন পারবা না? কথা বলো ঠিক কিনা? আসিফ হুজুরের হাতে হাত রেখে আজ থেকে অদাবদ্ধ হবে, যতদিন বেঁচে থাকবো দাড়িতে আর খুর কেসি লাগাবো না। রসুল বলেন, যে ব্যক্তি দাড়িতে খুর কেসি লাগায় সেই ব্যক্তি যদি ঘুমায়াও থাকে এরপরেও তার আমল নামায় গুনাহ লিপিবদ্ধ আছে। ঘুমিয়েও যদি থাকে, সজাগ যদি থাকে। একটা মাসআলা ভালো মতো মনে রাখেন, অনেকেই মনে করতেছে যে এক মুষ্টির কমে একটু দাঁড়িয়ে আছে, একবারে ক্লিন সেভ করি নাই, খুদি খুদি একটু আছে। এই সেভ করা যে গুনাহ, ছোট ছোট রাখা একই গুনাহ, এক মুষ্টির কম রাখা একই গুনাহ, ক্লিন সেভ করা একই গুনাহ, একই গুনাহ, একই গুনাহ। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে আমাদেরকে। এজন্য দাড়ির ব্যাপারে আমরা সকলেই সজাগ হওয়া চাই। আমাদের ওস্তাদগণ বলতেন।